আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বর্ণনা করেন, আবু নুজাইদ ইমরান ইবনুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন এক মহিলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করলেন। আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাদ জানাইতু ফাতাহির, হে আল্লাহর রাসূল, আমি জিনা করেছি, আমাকে আপনি পবিত্র করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটাকে ফিরিয়ে নিলেন। ওই মহিলা আবার বলল, কাদ জানাইতু ফাতাহির, হে নবী, আমি জিনা করেছি, ব্যভিচার করেছি, আমাকে আপনি পবিত্র করুন। আল্লাহর রাসূল আবার মুখ ফিরিয়ে নিলেন। ওই মহিলাটি আবার আল্লাহর রাসূলকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ব্যভিচার করেছি, অন্যায় করেছি, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে দেখতে পেলেন যে মহিলা অন্তঃসত্ত্বা হয়ে গেছে, ব্যভিচারের কারণে তার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো এখন অন্তঃসত্ত্বা হয়ে আছো, যাও তোমার বাচ্চা প্রসব করা পর্যন্ত তুমি অপেক্ষায় থাকো। আল্লাহ রসুলের কথা মতো ওই মহিলা গেলেন। কিছুদিন পর তার বাচ্চা প্রসব করলেন। বাচ্চা তখন দুধ খায়। ওই মহিলা আল্লাহর রসুলের দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন বাচ্চা প্রসব করে আবার আসতে। নবী গো, আমার বাচ্চা প্রসব হয়েছে, এই যে দেখুন আমার কুলের মধ্যে দুধের শিশু আমি নিয়ে এসেছি। আল্লাহর রসুল ওই মহিলাকে ডেকে বললেন, মহিলা রে, ও মহিলা, তোমার বাচ্চা তো এখন পর্যন্ত দুধ খায়, যাও তোমার বাচ্চাকে দুধ খাওয়াও। যখন তোমার বাচ্চার দুধ খাওয়া সম্পন্ন হয়ে যাবে তখন তুমি আমার কাছে আবার আসবে। দুই আড়াই বছর, প্রায় তিন বছর অতিবাহিত হওয়ার পরে আল্লাহর রসুলের কাছে ওই মহিলা আবার আগমন করলেন। তখন ওই বাচ্চাটা একটু হাঁটে, আড়াই থেকে তিন বছরের বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চার দায়িত্ব অন্যজনকে দিয়ে ওই মহিলাকে রজমের শাস্তি দেওয়ার জন্য সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন। সাহাবায়ে কেরামগণ ওই মহিলাকে বুক পর্যন্ত পাথরের মধ্যে গেড়ে পাথরের মধ্যে ঢুকিয়ে দিলেন, বুক পর্যন্ত পাথর। এরপর সাহাবায়ে কেরামগণ ওই মহিলার উপর পাথর নিক্ষেপ করতে থাকলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথর নিক্ষেপ করলেন। ওই পাথর নিক্ষেপ করার পরে ওই মহিলার মাথা থেকে রক্ত বের হয়ে রক্তের ফুটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার মধ্যে লেগে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরক্তি ভাব প্রকাশ করলেন, বললেন, হে মহিলা, তোমার মতো নাপাক মহিলার যে শরীরের রক্ত, ওই রক্তটা আমার দেহের মধ্যে, আমার জামার মধ্যে লেগে থাকার কারণে আমার খারাপ লাগতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, উমর, হে উমর, জেনে রাখো রে, তুমি যেই মহিলার দেহের রক্ত তোমার পোশাকের মধ্যে লাগার কারণে তুমি বিরক্তি প্রকাশ করেছো, তুমি মহিলার প্রতি বিরক্তি ভাব এনেছো, তুমি জেনে রাখো উমর, ওই মহিলা এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে, যদি ওই মহিলার তওবাটাকে ওই মদিনার সত্তর জন পাপীর মধ্যে ভাগ করে দেয়া হয়, ওই সত্তর জনের গুনাহ মাফ হয়ে যাবে। উমর, জেনে রাখো, ওই মহিলা তো এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে আল্লাহকে খুশি করেছে, যে মহিলাটি তার জীবনের বিনিময়ে আল্লাহর কাছে তওবা করে আল্লাহকে জীবনের বিনিময়ে খুশি করে ফেলেছে। চিন্তা করেন, একজন মহিলা তিনি ইচ্ছা এসে আল্লাহর রসুলের কাছে ধর্ণা দিলেন। ধর্ণা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। আল্লাহর রসুল তাকে পবিত্র করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, উমর, জেনে রাখো রে উমর, তুমি তো দেখেছো দুনিয়ার জমিনে সেই মহিলাটি কিভাবে তওবা করেছে। ওই মহিলাটি দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাকে নিয়ে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।